ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় চাই, এক একজন এক এক সময় বলছেন। মানে আমি এমন স্ট্যাটাসও এমন পোস্টও দেখেছি কেউ কেউ তাকে আমৃত্যু ক্ষমতায়, দশ বছর ক্ষমতায়, পাঁচ বছর ক্ষমতায়, নানান কিছু নানান কিছু, বা তিনি যতদিন ক্ষমতায় থাকতে চান সেই রকম আলাপ শুরু হয়ে গিয়েছিল। খুব বেশি পাত্তা দেওয়ার ব্যাপার ছিল না, কিন্তু সম্প্রতি দুজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এর মধ্যে একজন কিছুটা কম, একজন খুবই গুরুত্বপূর্ণ মানুষ, এটা নিয়ে কথা বলেছেন। কম গুরুত্বপূর্ণ যাকে আমি মনে করি এই মুহূর্তে জনাব Sarjis Alom, তিনি কথা বলেছেন ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে। এবং আরেকজন জনাব pinaki bhattacharya, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ, নানান কারণে তিনি গুরুত্বপূর্ণ, তিনি বহু বহু মানুষের সাথে কানেক্টেড, তিনি বহু মানুষকে কানেক্ট করতে পারেন, ইনফ্লুয়েন্স করতে পারেন। Not only that, যেটা আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ, গত বেশ কয়েকদিন থেকে, মানে বেশ কিছুদিন, দেড় দু মাস হবে সময়টা, তিনি নিজেই ক্লেম করছেন এই সরকারের অনেক ক্ষেত্রেই তিনি ইনফ্লুয়েন্স করেন এবং ওনার প্রভাবেই অনেক সিদ্ধান্ত নেওয়া হয়। ইনফ্যাক্ট এভাবেই উনি ক্লেম করেছেন। এবং দুটো ঘটনা পরপর ঘটছে। জনাব pinaki bhattacharya এর একটা ভিডিও আমাদের সামনে আসলো, তার যে আর্গুমেন্ট, তিনি যে প্রপোজাল দিয়েছেন, আমরা এভাবে বলবো, সেটা নিয়ে কিছু আলাপ আলোচনা যে হতে পারে না তা না, হতে পারে। কিন্তু এর পরপরই সারপ্রাইজিংলি Sarjis Alom একই ইস্যুতে কথা বলেছেন। আমি আগে সারজিস কি বলেছেন সেটা একটু পড়ি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। হ্যাঁ, উনি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী, মানে আমরা একটু যদি এইটুকু আলোচনা করে নেই, নির্বাচিত সরকার মানে হচ্ছে তাকে কোনো একটা দলের পার্ট হয়ে প্রধানমন্ত্রী হতে হবে। তিনি আইদার নির্বাচনে নির্বাচনে পার্টিসিপেট করবেন, মানে মূল নির্বাচনে, না হলে তিনি না করলেও সে কোনো দল যদি জিতলো তারা তাকে চাইলে প্রধানমন্ত্রী করতে পারে, তবে হ্যাঁ তাকে একটা আসন থেকে জিতে আসতে হবে, সেটা হতে পারে, এটা একটা অপশন হতে পারে। মানে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী তাকে হতে হলে দলে যেতে হবে। এবং বাংলাদেশে টেকনোক্র্যাট প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। টেকনোক্র্যাট মন্ত্রী হওয়া যায়, মানে এমপি না হয়েও মন্ত্রী হওয়া যায়, কিন্তু এমপি না হয়ে প্রধানমন্ত্রী হওয়া যায় না, অন্তত এক্সিস্টিং যে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ক আছে তাতে। তো জনাব সারজিস তাকে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। আমরা একটু মাথায় রাখি তাহলে উনি কিভাবে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন। এই মুহূর্তে মাঠে ক্ষমতায় যাওয়ার মতো দল আছে বিএনপি, এখন সারজিসদের একটা নতুন দল আছে, তারা নতুন দল তৈরি করেছেন এনসিপি। মানে এনসিপি টেকনিক্যালি ধরে নিচ্ছি, ওনার যদি স্বপ্ন থাকে এনসিপি যদি নির্বাচনে জিতে যায়, আমরা ধরে নিলাম এবার বা ইনফ্যাক্ট পরের নির্বাচন পর্যন্ত dr yonus কতটা সক্ষম থাকবেন এই প্রশ্ন আছে, কিন্তু এই নির্বাচনে যদি জিতে যায় তাহলে কি dr yonus তাদের প্রধানমন্ত্রী হবেন সেই সরকারের, সেই দলের হয়ে? তিনি কি কারো ছেড়ে দেয় একটা সিটে নির্বাচন করে জিতে এসে প্রধানমন্ত্রী হবেন? মানে যারা সারজিস কি এইরকম স্বপ্ন দেখছেন? তিনি যদি দেখে থাকেন, খুব দিবা স্বপ্ন যদি না হয়, এর মধ্যে যদি লিস্ট কিছুটা যুক্তি থেকে থাকে, it's an alarming sign. কারণ আমরা dr yonus যখন ফিনান্সিয়াল টাইমসকে কথা বলেছেন ছাত্রদের দল নিয়ে, তিনি খুব স্পষ্ট বায়াস দেখিয়েছেন। একটা দলকে শুভকামনা জানানো আর বায়াস একই জিনিস না। ওই দিনের পর থেকে আমরা এই প্রশ্ন করছি এবং এই প্রশ্ন করার যৌক্তিক কারণ আছে যে সরকার এবং বিশেষ করে প্রধান উপদেষ্টা, তখনও দলটা গঠিত হয়নি, উনি বলছিলেন ছাত্ররা যা অর্জন করেছে সেটা তাদেরকেই রক্ষা করতে হবে দল গঠন প্রসঙ্গে, না হলে অন্যরা এসে আগের মতো করে সব শুরু করে দেবে। মানে উনি একদম স্পষ্টত এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোকে কঠোরভাবে সমালোচনা করেছেন, যেভাবে এনসিপির যারা নেতা আছেন তারা আগে যেভাবে করতেন দল গঠনের আগে বা এখন বা অন্য কেউ কেউ করছেন, ঠিক একই ঢঙে একই টোনে উনি করেছেন। যাই হোক, কিন্তু আমরা জনাব সারজিসের এই বক্তব্যটা মাঠে আসাকে কিছুটা হলে রিলেট করতে চাই জনাব pinaki bhattacharya ভিডিওর সাথে। তিনি দুদিন আগেই একটা ভিডিওতে ওনার প্রস্তাবনাটা is different এবং এই ধরনের আলাপ আমাদের সমাজে আছে খানিকটা। ইনফ্যাক্ট এই ধরনের একটা চেষ্টা হয়েছিল বলেও আমরা জানি যখন প্রথম সরকার গঠিত হয়। জনাব পিনাকি আসলে মূলত একটা জাতীয় সরকার তৈরি করার কথা বলছেন এবং খুব ইন্টারেস্টিংলি, মানে এইগুলো কতগুলো খুব কোইন্সিডেন্স হিসাবে উড়িয়ে দেওয়া মনে হয় না ঠিক হবে, তিনি যা বলেছেন ঠিক একই রকম একটা কথা কয়েক মাস আগে, মানে শেখ হাসিনা পালানোর মাস দুয়েকের মধ্যেই আমরা শুনেছি একজন উপদেষ্টার মুখে। আমরা আগে সেটা একটু স্মরণ করে আসি। তখন জনাব আসিফ নজরুল বলেছিলেন যে নির্বাচন ওনার কাছে মনে হয়েছে বছর দেড়েকের মধ্যে হবে। তো তখন প্রধান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা ধর্ম উপদেষ্টা বলেছেন যে এটা জনাব আসিফ নজরুল এবং ওয়াকারুজ্জামান যা বলেছেন এগুলো তাদের ব্যক্তিগত মন্তব্য। তারপর তিনি খুব অবিশ্বাস্যভাবে বলছিলেন একটি সরকার পতন হয়েছে, আমি ওনার কোট পড়ছি, সেই সরকারের অবশিষ্ট সময় পূরণের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার বসানো হয়েছে। তার চেয়ে বড় কথা রাষ্ট্র সংস্কার প্রসঙ্গ, সংস্কার না করে নির্বাচন দিলে রাষ্ট্র নড়বড়েই থেকে যাবে, তাই সংস্কার সরকার সংস্কারে গভীরভাবে কাজ করছে। মানে শেখ হাসিনা যতদিন থাকার কথা উনত্রিশ সাল পর্যন্ত, উনি তাই মনে করেন, আর সেই টেনিওরটা থাকবেন। জনাব pinaki bhattacharya ঠিক একই ধরনের একটা কথা বলেছেন যে শেখ হাসিনার ওই টেনিওরটা থাকতে হবে, তবে তিনি নিশ্চিত এই সরকারটা ঠিক এই চেহারায় থাকবে সেটা তিনি বলেননি। পাঁচ আগস্ট শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর একটা জাতীয় সরকার, বিএনপি, জামায়াত সহ অপরাপর দলদেরকে নিয়ে একটা জাতীয় সরকারের চেষ্টা হয়েছিল বলে আমরা জানতে পারি। জনাব নাহিদ ইসলাম এটা খোলাসা করেছেন এবং তখন বিএনপি তাতে রাজি হয়নি বলে বলেছেন। এখন জনাব pinaki bhattacharya এই আলাপটা আবার এনেছেন, সেটা হচ্ছে তিনি প্রধান উপদেষ্টার সাথে তার ডেপুটি হিসাবে, উপপ্রধান উপদেষ্টা হিসাবে জনাব তারেক রহমানকে ইনক্লুড করতে চেয়েছেন। বিএনপির যেহেতু বড় দল, তাদের লোকজন বেশি, জামায়াত, আদার ইসলামিক পার্টিজ এবং বাম সহ যারা যারা স্টেক হোল্ডার্স আছে এবং উপদেষ্টাদের মধ্যে যারা সবচেয়ে ভালো পারফর্মিং তাদেরকে রেখে একটা সরকার করা, যেটা এই টেনিয়রটা পার হবে। তিনি জনাব তারেক রহমানের কি সুবিধা এবং তিনি জামায়াতের কি সুবিধা, ইসলামিস্ট দলগুলোর কি সুবিধা, দেশের কি সুবিধা, সব একত্র করেছেন, করে তিনি ওনার ন্যারেটিভটা দাঁড় করিয়েছেন। এমনকি সেনাবাহিনীর কি সুবিধা, মানে সেনাবাহিনী যেহেতু অনেক চাপে আছে, বিশেষ করে জাতিসংঘের রিপোর্টে তাদেরকে অ্যাকিউজ করার আলাপ আছে, জনাব পিনাকির বক্তব্য অনুযায়ী সেনাপ্রধান এই ভয়ে আছেন, তাই এই ভয় থেকে মুক্তি দিতে পারে এটা। এবং আমি দেখলাম তার ওই বক্তব্যে, যদিও ঠিক পরের ভিডিওটাতে তিনি আবার সেনাপ্রধানের প্রতি বেশ অ্যাটাকিং হয়েছেন, কিন্তু সে আগের ভিডিওটাতে তিনি সেনাপ্রধানের প্রতি এক ধরনের অলিভ ব্রাঞ্চ দিয়েছেন, শান্তি স্থাপনের চেষ্টা, যে এগুলো সব কিছু যদি ঠিকঠাক হয়, ইভেন তিনি জনগণের সাথে সেনাবাহিনীর বা সেনাপ্রধানের যে দূরত্ব তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে, তার ভাষায় তিনি যেটা মনে করেন সেটা তিনি দূর করারও চেষ্টা করার প্রস্তাব দিয়েছেন। মানে অনেক আলোচনা আছে, আমি আসলে এই আলোচনাগুলো করব আমি গ্রসলি, আমি এটা হয়তো রিপিট করাও ঠিক হয়নি। আপনারা যারা আমার ভিডিও শুনছেন নিশ্চিতভাবে প্রায় সবাই মিস্টার পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওটা শুনেছেন। কিন্তু দেখি আমরা যে ন্যারেটিভটা এবার ফর্মালি মাঠে আনা হলো, dr yonus ডিসেম্বর বা আগামী জুনের মধ্যে নির্বাচন না দেয়া উচিত। এটা আমি বিশেষ করে জনাব pinaki bhattacharya, তার মতো এত খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষের এই আলাপটা আনাকে ছোট করে দেখছি না। এবং শুরুতে যে কথাটা বলেছিলাম, এই প্রশ্নটাও আমি একটু করে রাখতে চাই। যখন এই আলাপটা হয়, যখন আমরা, আমি আসলে আমি জানি না আমার এই ভিডিও জনাব পিনাকি দেখবেন কি না, উনি হয়তো ক্ল্যারিফাইও করতে পারেন, কিন্তু উনি যদি যাই বলুন না কেন, আমি ওনার এখনকার বক্তব্য যতগুলোই শুনবো, আমার কাছে কিন্তু অনেক ক্ষেত্রেই সরকারের, মানে পুরো সরকার যদি না হয়, সরকারের অন্তত একটা অংশের চিন্তার বহিঃপ্রকাশ তার বক্তব্যে থাকে বলে আমি ধরে নেব। আবারও বলছি, এর জন্য কিন্তু আমি আমাকে ব্লেম করি না, এটা আমার কোনো রকম কোনো ইন্টারপ্রিটেশনেরও দরকার নেই। তিনি সরাসরি ক্লেম করেছেন, বিভিন্ন সময় উপদেষ্টা নেওয়া হচ্ছে, কাকে নেওয়া হচ্ছে না, কি হবে না হবে, কেউকে নেওয়া হলে তিনি সেটা ক্ষেত্রে বলছেন। Not only that, জনাব আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছেন সেনাপ্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে, তার দুদিন আগে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি, যারা পিনাকি সেটাকে নিয়ে সেনাপ্রধানকে তিনি কিছু একটা দিতে যাচ্ছেন, বলতে যাচ্ছেন, তাকে চাপে ফেলতে যাচ্ছেন, তার ইঙ্গিত ছিল, এবং জনাব আসিফের ভিডিওকে যুক্ত করে তিনি বলছেন। সো আইদা তিনি জেনেছেন, উনি আগে জেনেছেন যেহেতু উনি নিজে এটাকে প্রেজেন্ট করেছেন, অথবা তার ইনস্ট্রাকশনেই কাজটা হয়েছে। তো ফলে আমি যে কথাটা বলছি, আমি জনাব পিনাকি ভট্টাচার্যকে এখানে আমরা একটু স্মরণ করে রাখবো। জনাব আসিফ যে ভিডিওটা করেছেন, তিনি একবার বিদেশে গিয়েছিলেন, তিনি জনাব পিনাকি ভট্টাচার্যের সাথে দেখাও করতে গিয়েছিলেন, যেটা জনাব পিনাকি শেয়ার করেছেন। হতেই পারে, মানে আমাদের এই যে ওভারঅল শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট, সেখানে তিনি জনাব পিনাকির কথা বলছি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন দীর্ঘদিন ধরে আনডাউটেডলি। কিন্তু যে কথাটা বলছিলাম, সো তাদের সাথে সেই যোগাযোগের জায়গাটা আছে, হয়তো অন্য কারোর সাথেও আছে, কিন্তু এটাও তিনি নিজে সরাসরি ক্লেম করছেন। ফলে এই যে আলাপটা মাঠে ছাড়া হলো, এটাই হলো আসলে মূল প্রশ্ন। এটা কি সরকার ছাড়তে চেয়েছে, বা সরকারের একটা অংশ কি চায় এই আলাপটা মাঠে আসুক? ইভেন dr yonus, তার অবস্থানটা কি? তিনি নির্বাচনের কথা মুখে বলছেন, আসলে রাজনীতি খুব টাফ জায়গা, কোনো সন্দেহ নেই, কিন্তু ফলে এই কারণেই বলছি, সেই কারণেই যিনি মুখে যা বলছেন সেটাই মূল বিষয় হয়ে যাবে, not necessarily. তো এই আলাপটা সামনে আসলো। প্রধান যুক্তি হিসাবে যেটা দেখানো হচ্ছে, dr yonus অসাধারণ সফল হয়েছেন, অসাধারণ সফলভাবে দেশ চালাচ্ছেন, সবকিছু খুব সুন্দর। আমি মনে করি না, আসলে একেবারেই মনে করি না। আমি বহুবার একটা কথা বলেছি, সেটা হলো dr yonus আমাকে আজকে এই ইভেন অ্যাপারেন্ট প্রচুর ব্যর্থতার মধ্যেও আমাকে আজকে যদি জিজ্ঞেস করা যায়, এই মার্চ মাসের শেষে এসে দেশের এই অবস্থা দেখে আবার যদি আমরা পাঁচ তারিখ থেকে এই জার্নি শুরু করি এবং যদি বলি মার্চে এই অবস্থা হবে, তারপরও আমরা আমি ডক্টর ইউনূসকে চাইবো কিনা? আমি বহুবার বলেছি আমি ডক্টর ইউনূসকে চাইবো, কারণ একটা জায়গায় তিনি আমাদের, মানে এটা ভয়ঙ্কর প্রয়োজনীয় ব্যাপার ছিল, সেটা হচ্ছে তিনি আমাদের তীব্র বিদেশি এবং স্পেসিফিকলি যদি বলি ভারতের ভারতের কোয়ারশন থেকে, ভারতের তীব্র ক্ষতিকর আচরণ থেকে উনি আমাদের অনেকটা বাঁচিয়ে দিয়েছেন। সো আমাদের এই আপরাইজিংয়ের ফলে গঠিত সরকার সাস্টেইনই করতে পারতো কিনা সন্দেহ করার মতো যথেষ্ট কারণ আছে যদি প্রফেসর ইউনূস আমাদের মাথার উপরে না থাকতেন ছাতার মতো হয়ে। কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, আমি খুব সিরিয়াসলি মনে করি তার সরকার, তার ক্যাবিনেট যতটুকু পারফর্ম করার কথা ছিল, মানে লিস্ট আমাকে ওটুকু বোঝাতে হবে না, ফর গড সেক, শেখ হাসিনা বাংলাদেশকে কি কি করে গেছে, শেখ হাসিনা বাংলাদেশকে কি কি করে গেছে তার জন্য শত শত কলাম লিখেছি, শত শত ভিডিওতে কথা বলেছি, টকশো করেছি, সো আমি জানি ওগুলো। ওটা জানার মধ্যে ওই প্রেক্ষাপটেও আরও অনেক ভালো পারফর্ম করতে পারতো যদি টিমটা ভালো হতো এবং সেটার নেতৃত্ব যদি তার দিক থেকে ভালো হতো। ইভেন মিস্টার pinaki bhattacharya খুব দীর্ঘদিন এবং খুব অল্প সময়ের মধ্যে he started criticising the government. আমাদের মনে আছে সাত দিন দশ দিন দু তিন সপ্তাহের মধ্যেই তিনি যথেষ্ট সমালোচনা উপদেষ্টাদেরকে নানান ক্ষেত্রে করেছেন। তো সরকার ভালো পারফর্ম করছিল না, এখন বরং পারফরমেন্স ডেটারিয়েট করেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কিছু অর্জন আছে, প্রত্যেকটা সরকারই যেমন থাকে এই সরকারের বেশ কিছু অর্জনও আছে, এটাও ভুল কথা না, আমরা ওই পুঙ্খানুপুঙ্খ আলোচনাতে যাচ্ছি না। কিন্তু ডক্টর ইউনূসকে এইভাবে সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে তিনি অত্যন্ত অত্যন্ত এফিশিয়েন্ট একজন সরকার প্রধান, যার মতো কাউকে আমরা আর কখনোই পাবো না হয়তো, এবং বিএনপি ব্যর্থ হবে। মানে আমাদের এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে, বিএনপির মতো একটা দলকে বলে দেওয়া হচ্ছে যে তুমি পারবে না, তুমি পারবে না এবং তুমি পারবে না বলে এটা করতে হবে। মানে আমরা কখনো এরকম একটা আলোচনা, এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, বিএনপিকে সংস্কারের জন্য চাপ দেওয়া হচ্ছে এটা বলে যে সংস্কার এখন করতে হবে কারণ তুমি কিন্তু সংস্কার করবা না। মানে এরকম একটা আইডিয়া মাথায় রেখে আইডিয়া মাথায় রেখে কারোর সাথে নেগোসিয়েশন সম্ভব কিনা আমি জানি না। যারা বিএনপিকে সাথে রেখে বিএনপিকে কনভিন্স করিয়ে তারা সংস্কার করতে চায়, শুরুতেই বলছে তুমি কিন্তু সংস্কার করবা টরবা না। তো তাই যদি হয়ে থাকে বিএনপি সংস্কারের যেসব বিশেষ করে লিগাল যেসব চেঞ্জ হবে, কনস্টিটিউশনাল চেঞ্জ তো এখন হতেই পারে না, লিগালগুলো সব এসে সম্পূর্ণ বাতিল করে দেওয়া তো মুহূর্তের ব্যাপার, একটা আইন পরিবর্তন করে ফেলা সংসদে সংখ্যাগরিষ্ঠতা থাকলে কি সমস্যা? ঠিক একইভাবে এখানেও তুমি পারবা না বিএনপি, সুতরাং তুমি এটা মেনে নাও। আমরা একটা কথা মনে রাখা দরকার, এটা সঠিক, সেটা হচ্ছে সামনের সরকারটার নানা রকম চাপ থাকবে, এটা সত্য। আমাদের দীর্ঘদিন একটা স্বৈরাচারী ব্যবস্থার পর আমাদের বিউরোক্রেসি, আমাদের পুলিশ, আমাদের ব্যবসা, আমাদের ব্যাংক, আমাদের অর্থনীতি, আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে চ্যালেঞ্জ, অনেক অনেক কিছু আছে, এটা ভুল না, এটা সঠিক কথা। সো এই সময়ে বিএনপি কি করতে পারে? আমি ধারণা করি বিএনপি তার জায়গা থেকে এটা হয়তো আঁচ করেই তারা একটা জাতীয় সরকারের কথা বলছে। ওখানে কারা কারা থাকবে আমরা নিশ্চিত নই, কিন্তু জাতীয় সরকারের আলাপ তারা অলরেডি এনেছে। তারাও মনে করে তারা এই সময়টায় একাভাবে থাকবে না, সেটা হতে পারে। আর এখন আদতে এই লম্বা সময় থাকলে কি হবে না হবে, এবং আসলে ওটার মাধ্যমে আদতে ডক্টর ইউনূসকে লম্বা সময়ের জন্য ক্ষমতায় রাখার আলাপ শুরু হচ্ছে। অনেকগুলো পজিটিভস নেগেটিভস আছে, কিন্তু যে দলটাকে বলা হচ্ছে যে তারা পেরে উঠবে না, তারা পারবে না, কেউ পারবে না, এটা বলা বা বলে এটার মাধ্যমে আদৌ কি অর্জন করা যাবে আমি নিশ্চিত নই। কিন্তু আসলে এই যাবতীয় আলাপের কেন্দ্র আসলে আমি মনে করি একটা জায়গায়, সেটা হচ্ছে এই বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝির মধ্যে নির্বাচন হবে না, dr yonus ক্ষমতায় থাকবেন বা দায়িত্বে থাকবেন। ডক্টর ইউনূসের যে ভূমিকার কথা বলা হচ্ছে, অনেক ক্ষেত্রে এটা সত্য, অনেক ক্ষেত্রে এটা সঠিক, কোনো সন্দেহ নেই, কিন্তু তাকে অন্য কোনোভাবে ভবিষ্যতের সরকারেও ইনভলভ রাখা যায় কিনা সেই আলাপ বরং হতে পারে নির্বাচিত সরকারে, তার নেতৃত্বেই এটা থাকতে হবে। এবং মানে এই যে ডিপেন্ডেন্সের কথা, মানে আমি এভাবে যদি বলি, ডক্টর ইউনূস যে গ্রামীণ ব্যাংকের দায়িত্বে ছিলেন, উনি ওনার বয়স পেরিয়ে যাওয়ার পরও এটা তো হয়েছিল, এটা তো আসলে হবার কথা না। প্রত্যেকটা মানুষের বিকল্প তার প্রতিষ্ঠানে, আমি শতভাগ হয় না, কোনো সন্দেহই নেই, পৃথিবীতে কেউ আরেকজনের শতভাগ বিকল্প হতে পারে না, প্রফেসর ইউনূসের বিকল্প হওয়া সম্ভব না, আমরা মানি, কিন্তু সেটার মতো কাজ করার মতো পরিস্থিতি বা প্রেক্ষাপট তো মানে কাউকে না কাউকে তৈরি করে দিতে হয়, সেটা তো হয়। তো সেখানেও একই রকম ব্যাপার আছে। আমরা মনে করি যে এখন থেকে তিন বছর, চার বছর, পাঁচ বছর আরও তিনি থাকলেন, তারপর তো কোনো একদিন আমাদেরকে ওনাকে ছাড়াই চলতে হবে। কেউ কেউ বলতে পারেন যে এ সময়ের যে টার্ময়েলের টাইমটা, এটা পার হয়ে গেলে আর ভবিষ্যতে জার্নি এত টাফ হবে না। আমরা যদি রাদার এভাবে বলি যে উনি থাকাটাও আবার বহু ক্ষেত্রে টার্ময়েলের পরিস্থিতি তৈরি করে রাখতে পারে রাখতে পারে কারণ হচ্ছে যে পরিপ্রেক্ষাপটে, যে পরিস্থিতিতে আমাদের পলিটিক্যাল কালচারগুলো বিরাজ করে, সেখানে এরকম একটা লম্বা সময়ের সরকার সমস্যাও তৈরি করতে পারে। সব কিছু মিলে আমাদের একটু বিবেচনা করা দরকার। ইভেন এই প্রস্তাবটা বিদ্যমান যে প্রেক্ষাপট আছে, পরিস্থিতি আছে, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন, এটাও সত্য কথা। এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে অনেক এক্সট্রাঅর্ডিনারি সলিউশনের কথা আসতে পারে, কিন্তু আমি একটা জিনিস খুব ক্লিয়ারলি দেখছি আসলে, বিশেষ করে জনাব সারজিস বলছেন, জনাব পিনাকি বলার পরপরই ডক্টর ইউনূসকে ক্ষমতায় রেখে দেওয়ার নানামুখী চেষ্টা হবে। মানে আমি যেটা প্রেডিক্ট করছি সেটা একটু বলে রাখা ভালো, হয়তোবা এই ধরনের একটা জাতীয় সরকারের আলাপ আবার আসবে এবং বিএনপি যদি তাতে না আসে, বিএনপিকে বাদ দিয়ে এরকম একটা জাতীয় সরকার তৈরি করে ফেলার চেষ্টা হতে পারে এবং তখন বিএনপিকে ব্লেম করা যাবে। অলরেডি একবার এই কথা কিন্তু মাঠে দিয়ে দেওয়া হয়েছে যে আগের বার বিএনপি জাতীয় সরকারে আসেনি, এবার একই রকম একটা আলাপ আবার মাঠে ছাড়া হতে পারে। ফলে অনেকের কাছে মনে হবে তুমি যাওনি কেন, এবং বিএনপি যদি না যায় ওই জাতীয় সরকার তখন নির্বাচনটা ডিসেম্বর বা জুনে না, তারা ওই যে তত্ত্ব জনাব আফম খালিদ হোসেন দিয়েছেন ধর্ম উপদেষ্টা, যে মিস্টার পিনাকি যেটা দিচ্ছেন, সেটাও আগামী মানে শেখ হাসিনার যতদিন টেনিয়র ছিল সেই টেনিয়র পর্যন্ত থাকবে। এই ক্যালকুলেশনটা হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা যদি ঘটে, এখন বিএনপিটা যায়নি কেন, বিএনপিকে ব্লেম করতে হবে, বিএনপির এটা ইচ্ছা, যদি বিএনপি না যেয়ে থাকে, না গিয়ে থাকে, ভবিষ্যতে যদি না যায়, এটা তার চয়েস।
একটা দল তার পলিটিক্যাল চিন্তা করবে, যে দলটা নির্বাচন হলে ক্ষমতায় চলে আসবে বলে প্রায় সবাই বিশ্বাস করে, এমনকি যারা তার বিরোধী তারাও বিশ্বাস করে, তারাও বলে ও ক্ষমতায় গিয়ে চাঁদাবাজি টাজি টেম্পু স্ট্যান্ড ট্যান্ড কি কি বলে এগুলো, তার মানে ও জানে যে মানুষ এই বদনামের পরও বিএনপিকে ভোট দিচ্ছে, এটা মানুষ জানে। তারাও কিন্তু ওটা বলছে ও গিয়ে এটা খাওয়ার জন্য উতলা হয়ে আছে, সো সে জিতবে। সো যে দলটা জিতে ক্ষমতায় চলে যেতে পারে এককভাবে, সে এই ধরনের একটা স্ট্রাকচারের মধ্যে কেন যাবে? যদি না যায়, তুমি আসো নাই তাই আমরা করে চার বছর ক্ষমতায় থাকবো আরও এক্সট্রা, এই দৌড়ে যদি এই সরকার যাত্রা করতে চায়, এটা ভয়ঙ্কর অস্থিরতার জন্ম দেবে বলে আমি বিশ্বাস করি। আমার মনে হয় dr yonus যা বলেছেন সেই জায়গাতেই থাকা উচিত। সেটা মানে আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা বেশি সময় কম সময় যাই হোক, ডিসেম্বর হোক জুন হোক, এই মধ্যেই কনভিন্স করে আলোচনা করে সবার সাথে সবাইকে সাথে নিয়ে এর মধ্যেই নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। আমরা আনস্টেবল অবস্থা এবং নানা রকম ফর্মুলার মধ্যে খুব বেশি আর যাওয়ার সুযোগ আছে বলে আমার মনে হয় না।